গুড নিউজ বন্ধুরা, যদি তোমার চ্যানেলে একশো ভিউজ হচ্ছে তাও কিন্তু তুমি ইউটিউব থেকে ইনকাম করতে পারবে। যদি তোমার চ্যানেলে মাত্র একশো ভিউজ আসে, তোমার চ্যানেল মনিটাইজ নেই, তুমি ইউটিউব থেকে আর্নিং করতে পারবে। কিন্তু কথা হলো, এই আর্নিংটা তুমি কি পাবে না ইউটিউব কিন্তু পুরো এই আর্নিংটা রেখে দিচ্ছে। সেই সিক্রেট জিনিসটাই আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো, মানে ইউটিউবের একটা সিক্রেট জিনিস তোমরা আজকের ভিডিওতে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। যদি তোমাদের কারুর একশো ভিউজ হচ্ছে, মিনিমাম কারুর একশো ভিউজ তো হচ্ছে, সেখানে অ্যাড চলছে, সেই অ্যাডের টাকাটা কোথায় যাচ্ছে? যারা নতুন ইউটিউব চ্যানেল চালু করে তাদের মনে একটা প্রশ্ন অবশ্যই থাকে যে আমরা ইউটিউবে কাজ করছি, আমরা কি কিছু ইনকাম পাবো না? অবশ্যই তোমরা ইনকাম করতে পারবে। যদি আজকের ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের ইনকামটা কতটা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি আমার একটা চ্যানেল এখানে ওপেন করে নিয়েছি। এই চ্যানেলটায় প্রায় এক হাজার মতো সাবস্ক্রাইবার কমপ্লিট রয়েছে। আচ্ছা, এখানে অনেকগুলো আমি ভিডিও দিয়েছি, আর এখানে অনেক দিন আগে কাজ করতাম, তারপরে এটা রিসেন্ট কিছু ভিডিও দেই, তারপরে দেই না, এইরকম, ঠিক আছে। তো দেখো, এইখানে আমি একটা ভিডিওতে থ্রি ডটে ক্লিক করব, শেয়ার অপশানে ক্লিক করব, ক্লিক করার পর কপি লিঙ্কে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখো এই লিঙ্কটা আমার কপি হয়ে গেল। এবার কি করবো, আমি প্লে স্টোর ওপেন করে নেবো। প্লে স্টোরের ভেতর থেকে তোমাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। সেই অ্যাপের সাহায্যেই তোমরা বুঝতে পারবে যে তোমাদের ইনকামটা কতটা হচ্ছে, তোমাদের আদপে ইনকাম হচ্ছে কি হচ্ছে না, এই জিনিসটা তোমরা বুঝতে পারবে। দেখো এই যে রয়েছে সার্চ অপশান, এখানে ক্লিক দাও, তারপরে এখানে ক্লিক দাও, এখানে কি লিখবে Y T double O L, এইটা লিখে সার্চ করো। দেখো ওয়াই টোল, অনেকে ওয়াই টি টোল বলে লিখে দেয়, ওয়াই টি টোল নয়, শুধু ওয়াই টোল, ঠিক আছে। তো এটা সার্চ করবে, তারপর দেখো ওপেনের অপশান চলে আসবে, এটাকে এখান থেকে ওপেন করে নেবে। নতুন অবস্থায় প্রত্যেকটা ইউটিউবার এটা জানতে চায় যে তার আর্নিংটা এখানে কত হচ্ছে। এই জিনিসটা জানতে পারলে সে কিন্তু খুব খুশি হয়, আর নতুন অবস্থায় ভিডিও বানানোর জন্য এটা কিন্তু খুবই মোটিভেশন দেয় আমাদেরকে। তাই তোমাদের জন্য এই ভিডিওটাই বানাচ্ছি, ঠিক আছে। এবার দেখো ওই লিঙ্কটা কপি করেছিলে না, ওই লিঙ্কটা জাস্ট সিম্পল এখানে পেস্ট করে দাও। পেস্ট হয়ে গেলে এবার দেখো গো যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দাও। ক্লিক করার পর তোমার ভিডিও যে ডিটেলসগুলো রয়েছে এগুলো দেখতে পাবে। তারপর থ্রি লাইনে ক্লিক দাও, তারপর দেখো এখানে চ্যানেল ডিটেলস রয়েছে, এখানে ক্লিক দাও। এবার একটা কথা মনে রাখবে, এই অ্যাপটা কিন্তু সবসময় ওয়ার্ক করে না। এই অ্যাপটা কিছু টাইমের জন্য বন্ধ থাকে, আবার কিছু টাইমের পর চালু হয়ে যায়। তাই অনেকে এখানে কমেন্ট করে দেয়, দাদা ফেক অ্যাপ, কোনো ধরনের কাজ হচ্ছে না আমাদের, তো এটা কী ধরনের অ্যাপ দিচ্ছ? তো তোমাদেরকে বলে দিচ্ছি, যাদের ওয়ার্ক হচ্ছে না, দু তিন ঘন্টা পরে আবার ট্রাই করবে, হয়ে যাবে। কারণ এই অ্যাপটা কিন্তু কিছু সময় বন্ধ থাকে, আমি দেখেছি মাঝে মাঝে এই অ্যাপটা বন্ধ হয়ে যায়, ঠিক আছে। দেখো এই দিকে লক্ষ্য করো, এখানে কি রয়েছে, দেখো আমার পার ভিডিও আর্নিং লেখা রয়েছে, দেখো অ্যাভারেজ আর্নিং পার ভিডিও দু ডলার, আর টোটাল আর্নিং হয়েছে এখানে চারশো কুড়ি ডলার, বুঝতে পারছো? চারশো কুড়ি ডলার এখানে ইনকাম হয়েছে। এবার চারশো কুড়ি ডলার ইন্ডিয়ান কারেন্সিতে আমাদের কত টাকা হয়, চলো এই জিনিসটা তোমাদেরকে দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমার এই চ্যানেলটা থেকে কত ইনকাম হচ্ছে। এবার তোমাদের চ্যানেলের উপরে কত টাকা ইনকাম হয় এটা তোমরা বুঝতে পারবে। এবার ভিডিওর পরে গিয়ে তোমাদেরকে বলবো যে ইউটিউবের এখানে কি প্রফিট রয়েছে, তোমাদের এখানে কি প্রফিট রয়েছে। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখবে, বা এই আর্নিংটা তোমরা কখন পাবে সব কিছুই দেখাবো, ঠিক আছে। তো চলো এখানে আমি লিখে দিচ্ছি ডলার টু আইএনআর, তো দেখো ডলার টু আইএনআর, ঠিক আছে, ইন্ডিয়ান কারেন্সি। তো চারশো কুড়ি ডলার ছিল এখানে, ঠিক আছে। তো আমি চারশো কুড়ি ডলার এখানে লিখে দিচ্ছি, চারশো কুড়ি ডলার, ঠিক আছে। কত হয়েছে দেখো, পঁয়ত্রিশ হাজার আটশো ছ টাকা একাশি পয়সা, বুঝতে পারছো? তাহলে এই টাকা কিন্তু জেনারেট হয়েছে। তো এটা পুরো চ্যানেলের ওপরে জেনারেট হয়েছে, পার ভিডিওতে দু ডলার, আর এক ডলার যদি আমি আশি টাকা ধরি, এটা কিন্তু গ্রাফ আপ ডাউন হতে থাকে, আমি আশি টাকা ধরি, তাহলে আট আট ষোলো মানে একশো ষাট টাকা পার ভিডিওতে ইনকাম হচ্ছে, বুঝতে পারছো? এটা কিন্তু অ্যাভারেজ ইনকাম, ঠিক আছে। কোনো ভিডিওতে বেশি হচ্ছে ভিউজ, কোনো ভিডিওতে কম হচ্ছে, সেক্ষেত্রে এটা অ্যাভারেজ ধরা হয়। এবার তোমাদেরকে বোঝাতে পারলাম যে ইনকামটা এখানে কত হচ্ছে, ঠিক আছে, আর ইনকামটা এখানে কিভাবে হচ্ছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি এই ইনকামটা তোমরা কখন পাবে। দেখো বন্ধুরা, এই ইনকামটা তোমরা কিন্তু এই সময় করতে পারবে না। এর কারণ এর কারণ ইউটিউব কিন্তু তোমাদের পার্টনার প্রোগ্রাম দেয়নি। আর যখন ইউটিউবের পার্টনার প্রোগ্রাম তোমরা পাবে না, ইউটিউব থেকে ইনকাম করতে পারবে না। এরপর থেকে আমি যে কথাগুলো বলবো এই কথাগুলোই তোমাদের বোঝা দরকার। এই কথাগুলো না তোমরা বুঝলে বুঝতে পারবে না যে তোমাদের ইনকামটা কোথায় যাচ্ছে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে দেখানোর জন্য দেখো আমি চলে আসবো যে কোনো একটা কন্টেন্ট মানে ভিডিওর ভেতরে চলে আসবো। দেখো আমি যে কোনো একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আমি একটা ভিডিও যেটা বেশি ভিউজ হয়েছে এরকম একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাতে চাই। দেখো ভিউ অলে ক্লিক করে আবার বেশি ভিউজের হলে তোমাদেরকে একটু ভালো করে বোঝাতে পারি। দেখো এখানে রয়েছে, দেখো এখানে দু হাজার দুশো, এটাই ধরে দিচ্ছি, এর লেন্থ আট মিটার উপর রয়েছে, এটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে চলে আসবে এই ভিডিওটার ভেতরে, দেখো এর প্রত্যেকটা গ্রাফ কিন্তু উপর দিকে রয়েছে, ঠিক আছে। এটা দু হাজার দুশো মতো ভিউজ চলে এসেছে। এবার চলে আসবো রেভিনিউর ভেতরে, ঠিক আছে। দেখো রেভিনিউর ভেতরে চলে এলাম, দেখো এক হাজার ভিউজে আমাকে কত টাকা দিচ্ছে এখানে দেখো ভালো করে দেখো, এক হাজার ভিউজে আমাকে এখানে দিচ্ছে, দেখো এখানে one K views zero point ষোলো ডলার আমাকে এখানে দিচ্ছে এক হাজার ভিউজের উপরে। আমার দু হাজার ভিউজ এসেছে, তাই এখানে তিন পঁয়ত্রিশ জিরো পয়েন্ট পঁয়ত্রিশ ডলার এখানে দিয়েছে, ঠিক আছে। এবার এই যে আর্নিংটা হচ্ছে, এই আর্নিংটা আমার কোথা থেকে হচ্ছে? অ্যাড থেকে হচ্ছে। ইউটিউব অ্যাডটা দিচ্ছে, আসলে কি ইউটিউব অ্যাডটা দেয়? ইউটিউব অ্যাড দেয় না, অ্যাড দেয় গুগল, গুগল থেকে অ্যাড আসে। এই জিনিসটা তোমরা ভালো করে বোঝো, ইউটিউব থেকে কোনো ধরনের অ্যাড আসে না, অ্যাড আসে গুগল থেকে। আর যেহেতু আমরা ইউটিউবের প্ল্যাটফর্মের উপরে কাজ করছি, সেক্ষেত্রে ইউটিউবের পার্টনার প্রোগ্রাম আমাদের সাথে যতক্ষণ না লিঙ্ক হচ্ছে ততক্ষণ আমরা আর্নিং করতে পারবো না। আর পার্টনার প্রোগ্রামটা হলো মনিটাইজেশন, মানে যতক্ষণ না মনিটাইজেশন ইনেবল হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা ইনকামটা পাবো না। একশো ভিউজ তো হচ্ছে, একশো ভিউজের আর্নিংয়ে হচ্ছে, সেই আর্নিংটা এই মুহূর্তে পুরো ইউটিউবের কাছে চলে যাচ্ছে। আজ থেকে যদি আমি তিন চার বছর পেছনে চলে যাই ইউটিউবে, যখন আমি ইউটিউবে কাজ করা শুরু করেছিলাম, সেই সময় কী হতো বন্ধুরা, ইউটিউবে কিন্তু একশো ভিউজ হোক, দুশো ভিউজ হোক কি এক হাজার ভিউজ হোক, যতক্ষণ না চ্যানেল মনিটাইজ হচ্ছে ততক্ষণ কিন্তু ইউটিউব কোনো ধরনের অ্যাড বসাতে দেয় না গুগলকে। কিন্তু এটা পরবর্তীকালে গিয়ে ইউটিউব চেঞ্জ করে দিল। এটা কি করে দিল যে তোমার ভিডিওতে পঞ্চাশটা ভিউজ আসুক কি একশোটা ভিউজ আসুক, যদি তোমার ওই ভিডিওটা হালকা ভাইরাল হচ্ছে তাহলে তোমার এই ভিডিওর উপরে অ্যাড বসবেই বসবে, আর ওই অ্যাডের টাকাটা ইউটিউব পুরো রেখে দেবে, পুরো তোমাকে কিছু দেবে না। আর যদি তুমি কোনো কোম্পানিতে জব করো তাহলে সেখানে যদি কোম্পানি প্রফিট করে তাহলে তোমার স্যালারিটা বাড়বে। এইখানে কিন্তু সেম সিস্টেম, যদি youtube earning করছে তাহলে কিন্তু তোমাকে আর্নিংটা দেবে, কিন্তু এখানে ইউটিউব প্রথম বেশি আর্নিংটা নিয়ে নেবে, পুরো আর্নিংটাই নিয়ে নেবে, তারপরে তোমাকে ধীরে ধীরে যখন তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে তারপরে তোমাকে আর্নিংটা দেবে। তোমাকে কেমন আর্নিং দেবে, ইউটিউব এখানে রাখবে ফর্টি ফাইভ পার্সেন্ট, তোমাকে দেবে ফিফটি ফাইভ পার্সেন্ট। এটা কিন্তু ইউটিউব তোমাকে আর্নিংটা দেবে, আর যে পুরো আর্নিংটা এটা কিন্তু ইউটিউব পুরো নিজের কাছে রেখে দেবে। দেখো তাতে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের যে টার্গেট সেটা হলো যে আমাদের যে কোনোভাবে চ্যানেলটাকে মনিটাইজ করাতে হবে। একবার চ্যানেলটাকে মনিটাইজ করে নিলে আর কোনো ধরনের টেনশন তোমাদের থাকবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু অনেক ধরনের অ্যাড চলে। দেখো skippable ad, non skippable ad, বিভিন্ন ধরনের অ্যাড চলে। আর দেখো এখানে কিন্তু সিপিএম, আরপিএম অনেক রকমের জিনিস ম্যাটার করে ডলারটাকে জেনারেট করার জন্য। যেমন তোমার চ্যানেল ক্যাটাগরিও ডিপেন্ড করে। যদি তোমার কোনো ধরনের আর্নিং ক্যাটাগরি হয় সেখানে কিন্তু তোমার সিপিএম, আরপিএম খুব হাই হবে, যার কারণে তোমার অল্প ভিউজে বেশি ডলার জেনারেট হবে। আর আমাদের এখানে সিপিএম, আরপিএম খুব কম রয়েছে, তাই কিন্তু এখানে খুব বেশি ভিউজ এলেও কিন্তু ডলারটা কম জেনারেট হয়। তো এটা কিন্তু সিপিএম আর আরপিএম এর উপরে ডিপেন্ড করে, ঠিক আছে। এবার বন্ধুরা তোমাদের চ্যানেলে ভিডিও ইমপ্রুভ করতে হবে। ভিডিও ইমপ্রুভ না করলে কখনো চ্যানেল গ্রো করবে না। একটা ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠালো কারো কাছে, সে মানুষটা ক্লিক করে দেখলো, ক্লিক করার পর ওই ভিডিওটার উপরে অল্প কিছু ভিউজ এসছে, মেনে নিচ্ছে একশো জনের কাছে ইমপ্রেশন গেছে। একশো জনের মধ্যে বন্ধুরা খুব বেশি হলে পাঁচজন ওই ভিডিওটাই ক্লিক করে দেখবে, ঠিক আছে। তো যত দেখবে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট থাকবে, percent impression click through rate থাকলে একশো জনের মধ্যে দশজন, পাঁচ পার্সেন্ট থাকলে পাঁচজন, এক পার্সেন্ট থাকলে একজন ক্লিক করছে। এটা তুমি দেখবে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যতটা রয়েছে ততজন ক্লিক করছে, ঠিক আছে। এবার এই যে মানুষগুলো ক্লিক করছে এরা ভিডিওটাকে দেখলো, তারপরে আবার এরা দেখার পর আবার কিছু মানুষের কাছে ভিডিও সাজেস্ট হবে, তারপরে আবার কিছু মানুষের কাছে ভিডিও সাজেস্ট হবে, এইভাবে কিন্তু সাজেস্ট হতেই থাকবে। তাদের মধ্যে মানুষ ক্লিক করে দেখবে, তারপরে তোমার জেনারেট হবে একটা অ্যাভারেজ ওয়াচ টাইম ডিউরেশন, সেটার উপরেই ডিপেন্ড করে তোমার ভিডিও ভাইরাল হবে। যদি এটা তোমার বেশি থাকে তাহলে আরও মানুষের কাছে তোমার ইমপ্রেশন পাঠাতে থাকবে ইউটিউব, কিন্তু যদি তোমার অ্যাভারেজ ওয়াচ টাইম কমে যাচ্ছে তাহলে কিন্তু ইউটিউব আর পাঠাবে না, ঠিক আছে। এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। আর এই যে রেভিনিউর কথা তোমাদেরকে বললাম, এই রেভিনিউটা কিন্তু তোমরা এই মুহূর্তে একদম পাবে না, এটা সত্যি কথা। এই একশো ভিউজের কথা আমি তোমাদেরকে এই জন্য বললাম কারণ ইউটিউবের উপরে এখন একশো ভিউজ এলেই কিন্তু ইউটিউব অ্যাডটা চালিয়ে দিচ্ছে, তার মানে ইউটিউবে এই মুহূর্তে আর্নিং হচ্ছে, কিন্তু পার্টনার প্রোগ্রাম না থাকার জন্য কিন্তু আর্নিংটা এইখানে তুমি পাচ্ছ না, পুরো ইউটিউবের কাছে চলে যাচ্ছে। তাই তোমাদেরকে সবার প্রথম চ্যানেল মনিটাইজ করার কথা ভাবো, এই এইসব জিনিস ভাবার দরকার নেই। আর তুমি যদি এই জিনিসটা দেখতে চাও অবশ্যই ওয়াইটুল অ্যাপের মাধ্যমে দেখতে পারো। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। চলো গুড বাই, দেখা ব্যাপারটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।